Breaking news, breaking news, breaking news. 2025 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সময় কিছু পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ পরীক্ষার সময়ের কিছু পরিবর্তন, কাঠামোগত কিছু পরিবর্তন করা হয়েছে। কী ধরনের কাঠামোগত পরিবর্তন করা হয়েছে আজকের এই ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করব। তো আজকে হচ্ছে জানুয়ারি 3 তারিখ, এই নিউজটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই নোটিশটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাচ্ছি যে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে, অর্থাৎ পরীক্ষার সময় কাঠামো কিছুটা পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ যেখানে 3 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হতো বা 4 ঘন্টা পরীক্ষা হতো, সেই সময়ের সাথে অতিরিক্ত আরও 30 মিনিট বরাদ্দ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই সুবিধাটি কারা পাবে সেই বিষয়ে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, প্রাপক অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সকল কেন্দ্র। আমরা বিষয়টা একটু দেখে নেব। এখানে বিষয়টি বলা হচ্ছে যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে। সূত্র শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র স্মারক নং এত, তারিখ 29/9/2015। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, অটিস্টিক শিশু যারা আছে, ডাউন সিনড্রোম যারা আছে, সেরিব্রাল পলসি পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট সময় অতিরিক্ত প্রাপ্য হবে। অর্থাৎ যে সকল পরীক্ষার্থী ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা তোমরা দিচ্ছ, তোমাদের মধ্যে যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছো তোমাদের জন্য অতিরিক্ত সময় জাতীয় বিশ্ববিদ্যালয় বরাদ্দ দিয়েছে। হয়তো তোমাদের পরীক্ষা 3 ঘন্টা 30 মিনিট হচ্ছে, সেখানে আরও 30 মিনিট যোগ হবে, যাতে 4 ঘন্টা হচ্ছে। যদি 4 ঘন্টা হয়ে থাকে তাহলে আরও 30 মিনিট যোগ হবে। অর্থাৎ পরীক্ষার উত্তরপত্রের পরীক্ষার যে প্রশ্ন, সে প্রশ্নের যে সময় থাকবে সে সময়ের সাথে অতিরিক্ত আরও 30 মিনিট সময় যোগ করা হবে। শর্তসমূহ: সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। অর্থাৎ যে সকল প্রতিবন্ধী শিক্ষার্থী এই সুযোগ সুবিধা পাবে তাদের মধ্যে শর্ত হচ্ছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষার শুরুর কমপক্ষে দুদিন কর্মদিবস আগে অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি পরীক্ষা নিয়ন্ত্রণ সংশ্লিষ্ট উপপরীক্ষা নিয়ন্ত্রণ বরাবর প্রেরণ করবেন। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে উপপরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704 ঠিকানায় পাঠাতে হবে। অর্থাৎ যারা এই সুবিধাটি, অর্থাৎ যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছে, তোমরা যারা পরীক্ষা দিবে, তোমরা যদি 30 মিনিট সময় পেতে চাও তাহলে তোমাদেরকে এই তিনটি শর্ত তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই ছিল পরীক্ষা 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত একটি কাঠামোগত পরিবর্তন নিয়ে নোটিশটি প্রকাশ হয়েছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।